এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হরি বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাইছে আমার বউরে।
কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে দেখে দিয়েছেন যে barrister suman কিছু তথ্য দিচ্ছেন এবং সেই তথ্য শেষে মাননীয় প্রধানমন্ত্রী তার প্রশ্নের উত্তরে বলেছেন যে কি কি দুর্নীতি করেছে সমস্ত কিছু ব্যারিস্টার সুমনকে প্রমাণ দিতে হবে। যদি barrister suman প্রমাণ দিতে না পারে তাহলে কঠোরভাবে এর শাস্তি পেতে হবে ব্যারিস্টার সুমনকে। বিনিময়ে barrister suman সমস্ত প্রমাণ আদি সব কিছু নিয়ে হাজির হয়েছেন এই ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা সঠিকভাবে এই ভিডিওটি সময় নিয়ে একটু দেখুন, আপনারা পুরা তথ্য বেনজিরের পেয়ে যাবেন এবং বেনজির কি কি দুর্নীতি করছে, তালকে তিল করে কি কি বুঝাচ্ছে আপনারা পেয়ে যাবেন। কেননা barrister suman এমন একজন ব্যক্তি যে সে কখনো প্রমাণ ছাড়া কথা বলেন না, প্রমাণ ছাড়া উনি কোনো জিনিসের সাথে যুদ্ধ করেন না। তাই barrister suman আজকের এই এপিসোডে যে সমস্ত তথ্যগুলো তুলে ধরবে এবং যে সমস্ত তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করবে, যা আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে barrister suman এত তথ্য কোথার থেকে পায়। এবং মাননীয় প্রধানমন্ত্রী উনি চ্যালেঞ্জ করে বলেছেন যে আমি সমস্ত তথ্য আদি প্রমাণ নিয়েই আপনার সঙ্গে সরাসরি কথা বলবো। তার আগে চলুন আমরা কিছু কথা শুনে আসি সেই আইনজীবী প্রধানের।
মানে সীমাহীন সম্পদ, সীমাহীন সম্পদ সে অর্জন করেছে এবং এটা তো অবশ্যই অনুসন্ধান হয়ে এটা মানে গুরুতর ব্যবস্থা হওয়া দরকার। এবং এইটা হলে যেহেতু উনি সর্বোচ্চ পদে ছিলেন, তার বিরুদ্ধে যদি আইন তার কাজ করে, আইনকে নিজের গতিতে চলতে দেওয়া হয়, তাহলে এটা নিঃসন্দেহে সবার জন্য একটা সতর্কবাণী হবে।
স্যার, আরেকটা প্রশ্ন সামনে আসছে যে একজন এমপি স্বতন্ত্র প্রার্থী, তিনি দুদকে গিয়ে একটি আবেদন জমা দিয়েছেন অনুসন্ধান শুরু করার জন্য। একজন এমপি এইভাবে গিয়ে দুদকে চিঠি দিয়ে করতে পারে?
দর্শক, ইতিমধ্যে আপনারা দুদক প্রধানের কথা শুনেছেন এবং দুদক প্রধান বলেছেন যে যদি এটা তথ্য প্রমাণ সব কিছু সঠিক মিলে সঠিক হয় তাহলে আমাদের দেশের জন্য একটা কঠিন মেসেজ হয়ে দাঁড়াবে, কেননা সে সর্বোচ্চ পদে ছিল। এদিকে প্রশ্ন ওঠে যে barrister suman একজন এমপি হয়ে কিভাবে একজন সাবেক আইজির বিরুদ্ধে দুদকে গিয়ে মামলা করেন। এই প্রশ্নের জবাবে দুদক প্রধান বলেছেন যে সে করতে পারে, আইন সবার জন্যই সমান।